দরকার, আমার টাকাটা দরকার, টাকাটা লইয়া এরপরে তুমি গো আমার আমার তোমার তোমার চেয়ে আমার টাকার দরকার বেশি।
আমার কি টাকার দরকার নাই? আচ্ছা শুনেন, আমার কি টাকার দরকার নেই? আপনার কি মনে হয়? আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কি মনে হয় আমার টাকাটা দরকার নেই? আমি যে এত চিল্লাইতাছি, দৌড়াইতাছি, কাজ করতেছি,
দরকার আছে, তুমি দরকার আছে, দরকার আছে। তোমার এখন মাথাটা গরম হয়ে গেছে, এর লিগে তোমার এখন দরকার নাই।
আমার পার্সোনাল খার হয়ে গেছে ভাই। ও আমার পার্সোনালি নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল লইছে, ও তো ডাইরেক্ট কয় নাই, বাংলা বুঝো নাই, ও ডাইরেক্ট কয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কিন্তু পার্সোনালি নিছে যে জয়ের আমি দেখা ছাড়ব।
ও হ্যাঁ, ও কো নিছে না,
এটা কি জানেন? এটা কি জানেন? এটা কি জানেন?
এটা নিছে না।
যেই বেড়ায় যে বেড়ায় জেসি রে কি কইছে যে জেসি গো টু জেল, জেসির লাইফ হেল্প করে দিব না তো।
এডি এডি ওডি ওর ফাপড়।
ফাপড়ি ফাপড়ি কিন্তু রাগ তো হইছিল, রাগই তো কইছে।
ওই রাগ দুইয়া, ওই রাগ দুইয়া পানি খাইবো।
এই রাগটা আমার প্রো লইয়া লইছে ভাই, এই রাগটা আমার প্রো আছে।
ওরা ও লইলে কি কর- লইলে কি করার আছে শোনো।
ও চান্স পেলে আমার দিয়ে দিব, ও চান্স পেলে আমার দিয়ে দিব
আমি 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 তোমারে কই, আমি আমি তোমাকে কই, আরমান ভাই ফোন দিতেছে।
ভাই। আমাদের
আমি তোমারে কই,
আনেন আরমান ভাই, আনেন আরমান ভাই আনেন।
আচ্ছা কো- আগে কথা বলো আরমান ভাই, সামনে ওখানে কথা কোন দিব না। আমি তোমারে কই, এনে অনেক কিছু আছে।
আরমান না, রাসেল কল দিতেছে আপনারা দেখেন।
না আরে ব- মানে মেজাজ মুজাজ গরম করো না যাও।
আমি ছাড়ব না ভাই, আপনি টেনশন লইয়েন না, আমি আপনার বাইরে যাবো না, আমি আপনার বাইরে যাবো না, আমি আগেও কইছি।
হ্যাঁ, এখন এখন চুপ করে থাকো, এখন এখন চুপ করে।
কিন্তু আপনারা লইয়া আমি যেতে চাইতেছি, আমি আপনার লইয়া যেতে চাইতেছি ভাই, আমার ম্যানেজ করেন না, আপনি আমার লগে থাকেন
আমি তোমারে ম্যানেজও করতেছি না, তোমার লগেও থাকতেছি না। তুমি আমার লগে থাকবা, তুমি মজা চোদাও নি আমার লগে।
না। এই জায়গাটা, এই জায়গাটাই জাস্ট এই একটা কথা, এই যে যে আজকে যে করে কিনতে চাইছি, এই জায়গাটা আপনি আমার লগে থাকেন, বাকি আন্দোলন আমি পুরো আপনার লগে আছি।
এ- এইটা তো আমি দিতেছি না। অ্যাকাউন্ট নাম্বার কি আমার কি গো- গোয়া দিয়া মানে মুলি বাস লওয়ার শখ?
তা দিমু না আমরা, এটা এটা আমরা যদি কালকে এটা সুন্দর মতো মানে করেন মশলাটা দিয়া যদি ছাড়ি
না না না, এটা দিয়া ছাইরা দিলেই তো শেষ।
ভাই, কি লেগা ভাই, আরে আমরা আমরা অ্যারেস্ট করায় আমগো টাকা দিয়ে
আমি কিনলি, এটা ছাড়ার এটা ছাড়ার অনেক ওয়ে আছে।
ফুল টাকা পাবেন আপনি।
এটা ছাড়া, এটা ছাড়ার
জেসি তো নাই রে ভাই, আপনি তো জেসিরে মানতেন, জেসি কথাটা শুনলে বুঝতেন। জেসি তো নাম করে হেল্প করতেছে না, জেসি আইবো না। জেসি যখন থাকতো দেখতেন জেসি কি কইতো, কইতো যে জয় ভাই বাদ দেন।
জেসি, জেসি লগে জেসি, জেসি রে ম্যানেজ কইরা লাগছে, জেসি রে রাসেল, এই যে তুমি
হ্যাঁ, তো টু ডট টুমোরো তো আমাদের আপনারে আমারে ম্যানেজ করে লেবো, তখন কি করবেন
তো ম্যানেজ হয়ে যাবো।
ভাই? ও ও এটা করবো না রে ভাই, ও
আচ্ছা তোমার তোমার তুমি করবো কি করবো না এটা আমার উপরে ছাড়ো। যদি না করে, যদি না করে তখন তুমি সব ছাইরো, এখন ছাড়ার সময় নাই।
ভাই আর আমার ছাড়লে ভাই, আমার ওই ছাড়লে আর কোনো দাম হইব না।
তুমি কে কে কইছে?
কালকে যেটা ছাড়লে, যে কালকে করলে যেটা হইব, পাবলিক বা বিলা খাই যাবো। হাই হ্যাঁ, আন্দোলনকারী গো টাকা দিতে চায়, ওর কাছে টাকা নাই, তাহলে আন্দোলনকারী টাকা দিব কই থেকে?
আ- আচ্ছা তোমারে আমি আমি ওয়ে দেখায় দেই। কালকে মানববন্ধন হইলো, মানববন্ধন হইলো না, আমি তোমারে কইয়া দেই, হাইস্ট গেলে বিশ থেকে তিরিশ জন ধরে রাখো, তিরিশ জন।
আচ্ছা, পঞ্চাশ জন প্লাস হলে আমি জানাবো, আমি আপনার, আমি আমার অ্যাক্সেস দেন,
হাইস্ট গেলে পঁয়ত্রিশ। আগে আগে কথা শুনো, আগে কথা শুনো। তিরিশ জন পঞ্চাশ জন প্লাস হইলে তুমি কি জানাইবা? তোমার মিডিয়া পাওয়ার দরকার, তোমার এডি কিছুই নাই। এখন বর্তমানে আমগো কাছে এডি কিছুই নাই।
কিন্তু আইতে কতক্ষণ?
আইতে কতক্ষণ না, এটার সিচুয়েশনটা ক্রিয়েট করতে হইব। পরে গিয়া যখন আমরা এডি ছাড়ুম যে আমাগো কাছে মিডিয়া পাওয়ার ছিল না, আমাদের কাছে জনবল ছিল না, যার কারণে আমরা এই জিনিসগুলা ছাড়ি নাই। আমরা চাইছি আমরা মানুষগুলারে নিয়া তারপরে আমরা এগুলা করুম। এগুলা তো আমাকে লাইফ রিস্কের ব্যাপার। তোমার গেম খেলার অনেক ওয়ে আছে। আমি তো হুদাহুদি রাসেলের লগে বহি নাই। রাসেলের লগে গেম খেলতে হইলে বড় বড় মাপের গেম খেলতে হইব।
এই যে কালকে ইউনুসও থাকবো না, রাসেলের কপালটা কি দেখছেন?
রাসেল বড় মাপের প্লেয়ার। কে কইলো এটা ইউনুস থাকবো না?
হ ঘোষণা দিছে বললে।
তাইলে দেখো ইউনুসও থাকতাছে না, তা তুমি যে প্রধান অভিভাবক, এই প্রধান অভিভাবক পাইতাছ না, এনে আমাকে অনেক ই আছে। কালকের মানববন্ধনটা সফল করো। আর এই যে হুটহাট গ্রুপ করলে ঢুইকা যেও না। তুমি আমারে কও যে ভাই আমার মাথা ঠান্ডা, আমি এখন তো পুরা ঠান্ডা, আমি পুরাই ঠান্ডা, আহ পুরা ঠান্ডা, পুরা ঠান্ডা।
ভাই এই জায়গাটা ভাই আমি আমি তো ঠান্ডা ছিলাম না ভাই, আমি দুটা দিন ঠান্ডা ছিলাম না, আমি দুটা দিন ঠান্ডা ছিলাম। আমার দেখছেন কেমনে কথা কইছি, লাইফটাও কিন্তু আমি পুরো আপনার মতো করে করছি, আমার মতো করে আমি লাইফ করি নাই। লাইফ কিন্তু আমার মতো করে আমি করি নাই।
হ্যাঁ তাহলে আচ্ছা তাহলে শোনো, আমি তোমারে কই, ও আজকে টাকা দিতে, আমি তোমারে আমি তোমারে কই, আমি তোমারে কই এখন, আমি তোমারে এখন কই, ওর লগে আরো তিন দিন আগে আমার কথা হইছে।
আমি যদি আমার মতো করে চলতাম তাহলে তো আমি কালকে লাইফ এমনি করতাম না।
ও আমগরে টাকা দিতে চাইছে, আজকেই দিতে চাইছে।
দেখছেন আপনার, তাহলে আপনিও আমার লগে ফাইজলামিটা করেন, তাহলে আপনি কি লেগে আমার করেন না?
এটা আজকের ঘটনা না।
আমার কাছে কি লেগে লুকান?
আমি ফাইজলামি করি না, আমি ফাইজলামি করি না। আলটিমেটলি আমি আলটিমেটলি যদি টাকা না দেয় তা তো তুমি চেতা যাবা গা।
আপনারে রিটের সময় আপনি শুনেন, আপনার রিটের সময় শুনেন, দেন এই যে দেন একটা কথা আমার ভাই, এটা কিন্তু ভাই গায়ে লাগছে আমার।
তা তোমারে দুই লাখ টাকা দিতে চাইছে, তোমারে দুই লাখ টাকা দিতে চাইছে, আমি গায়ে লাগাইছি, থাপড়ামো, একদম থাপড়ামো।
এটা না, এটা না, আমার কথা শুনেন।
আমি আমি থাপড়ামো।
রিট করার সময় আপনার এই যে ডাইকা নিয়ে যে আপনার গেটের টাকাই দিছে, ঠিক আছে, গেটের টাকাই দিছে, কিন্তু আপনার লগে বইছেন, এটা কিন্তু ভাই আমার জানানো দরকার ছিল। অ্যাটলিস্ট তিরিশ জনে না জানাইলেও।
কোনটা? কার লগে? কার লগে? কার লগে?
নাসিরের নাসিরের ওই যে রাসেল মেজন জেলখানা থাকতে টাকা দিছিল গেটের টাকা, ওদিন কইলেন না, কথাটা উঠাইলেন না,
রাসেল মিয়া জেলখানা, হ্যাঁ জেলখানা থেকে টাকা দেয় নাই তো। ওটা তো গেটওয়ে, গেটওয়ে দেড় লাখ টাকা দিছে, গেটওয়ে দেড় লাখ টাকা দিছে, কিন্তু আলটিমেটলি
দেড় লাখ টাকা দিছে না? হ্যাঁ ওইটাই তো কইলাম। কিন্তু আপনি এই দেন রিটেরে কিন্তু রিটে কিন্তু কেউ আপনার রাখতে চায় না, জানেন? রিটে কিন্তু কেউ আপনার রাখতে চায় না।
হুম আমি জানি, আচ্ছা জানি, শোনো এখন কথা শোনো, এখন কথা,
আমি কিন্তু পুশ করায়া ব্রেন ওয়াশ করে আপনার রাখছি ভাই। ইভেন ওই ছয় জনের মধ্যে একজন রাখছেন, রাখছি, কিন্তু আপনি আমার জানান নাই।
আচ্ছা এডি বাদ দাও। আচ্ছা আচ্ছা আমি কি কইছি, আমি আমি কি কইছি, আমি কি কইছি,
আপনি কি লেগে আমার লগে এটা করেন? যেমন এই যে আপনার জানাইছে তিন দিন আগে টাকা দিব, তা আপনি কি লেগে আমার কর নাই? আমার কাছে কেন লুকো?
কই নাই এই যে তোমার এই সিচুয়েশনের লিগা, তোমার এই সিচুয়েশনের না, তোমার তুমি লুক না, না তুমি লুকাও না, তুমি লুকাও না, তোমার দুই লাখ টাকা দিতে চাইছে, তুমি আমার আজকে,
এই সিচুয়েশন হবে না, আপনি আমার কেন লুকান? আমি তো লুকাই না, আমি তো লুকাই না। আমার রেকর্ড আছে, আমার সব কল রেকর্ড আপনার কাছে, আপনার কল সব কল রেকর্ড আপনার কাছে, শুনেন
তুমি দুই তোমার দুই লাখ টাকা দিতে চাইছো, আমি তোমার কল রেকর্ড শুনি নাই। এত কল রেকর্ড শোনার টাইম নাই তো, এত কল রেকর্ড, এত কল রেকর্ড হইনা তো লাভ নাই।
না, শুনবেন, শুনবেন। আমা- আমি আপনার থেকে কল রেকর্ড চাইছি? আমার কথা না, আপনার কাছে যে কল রেকর্ড আপনি তো দিবেন না আমি জানি, আপনি ওই কাঁচা প্লেয়ার না, এটা আমি ভালো মতোই জানি, ঠিক আছে?
আমি আচ্ছা <laughs> হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনারা চাইছেন, আমি কি না করছি?
হ্যাঁ
আপনি নিজের হাতে করছেন না, কারণ আমি আপনার ওই অ্যাক্সেসটা দেই, আপনার ওই সম্মানটা করি, ওই বিশ্বাসটা করি, ঠিক আছে?
আচ্ছা তা তোমারে আচ্ছা তুমি তোমার অবর্তমানে আমি যখন ওগুলোকে কথা কই তখন কি কথা কই শুনো?
সেটা না, কত হলে আপনি আমার কোয়েন ভাই, আমার লুকা রাখলে দিন শেষে
না, আমি তোমারে সব কথা কইলে, তোমার যদি এই লোড লওয়ার ক্ষমতা থাকতো তাইলে আমি তোমারে কইতাম। তোমার এই লোড লওয়ার ক্ষমতা নাই।
কি লোড ক্ষমতা নাই কোন কি লোডটা লইনি আমার পিঠে কোন লোডটা যায়?
এই যে তোমার মাথা গরম হয়ে যায়, তোমার মাথা গরম হয়ে যায়, তুমি একটা অস্ত্র পাইলেই সেই অস্ত্রের কতক্ষণে তুমি মামলা খাইছো হুদা হুদা।
আচ্ছা, মাথা গরম কি হইলো কোন?
এই যে এই যে ভাই আমি কালকে ছেড়ে দিমু ছেড়ে দিমু, আমি কইতাছি ছাড়তে না।
হ্যাঁ, তো নাসির আমার কি, আমি নাসিরে কি কিছু কইছিলাম? আপনি মেসেজগুলা দেখছেন না?
দেখছি।
তাহলে আমি তো এখনো চেতি না ওরা, কিন্তু আর আমি আপনি কইছেন, আমি কইছি কল দিমু, কল দিছিলাম, কল দিয়া কাইটটা দিছে।
তা এগুলি তো আমাদের কাছে এভিডেন্স। এগুলি এভিডেন্স, এগুলি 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 এভিডেন্স।
ওর দুইটা কথা কমু, আপনি কইলেন যে দরকার নাই।
এগুলি এগুলি হ্যাঁ।
আমি কিন্তু দিন শেষে চিন্তা করলাম থাক, ওই যেহেতু থ্রেট দিয়া লাইছে, অন যদি আমি আর থ্রেট দিই তাহলে এটা সমান সমান হয়ে যাবো, আর আমি আগে আছি, তাহলে ওরা আমি আগাইতে দিব না, ও পিছে থাক।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমি এর লেগে আর আর কিন্তু ফোন দিই নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কিন্তু ফোন দেওয়ার ডেডিকেশন লইয়ে লইছি যে এই কথাটা কম, এই কথাটা কইলে মানে এটাও একটা আক্রমণাত্মক থ্রেড হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। এখন কথা শোনো, এখন কথা শোনো, আলটিমেটলি আলটিমেটলি টাকা আমাকে লইতে হইব। আমাকে যদি ওর থিকা মানুষের থিকা টাকা উড়াইতে হয়, কথাটা বুঝো, মানুষের টাকা যদি উড়াইতে হয় ওর থেকে আমগো টাকা লইতে হইব।
হুম হুম। আচ্ছা গেল এটা। ও যদি দেওয়ার মানুষ হয় তাহলে ও কেন এত যায়?
কেমনে লমু? আগে কথা শোনো, আগে কথা শোনো, আগে কথা শোনো, আগে কথা শোনো। যদি পাবলিকের কাছে কয়।